দর্শক আপনারা দেখছেন বিগত দিনের মতোই প্রতি বছর যেভাবে চকবাজার জমে ওঠে, আজকে প্রথম রোজায় প্রথম ইফতারিতে চকবাজার আপনারা দেখছেন জমে উঠেছে। সেই চকবাজার হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। সারা ঢাকা শহরের শুধুমাত্র পুরান ঢাকার মানুষই পুরান ঢাকার চকবাজার ইফতারি খায় না, এখানে খেতে আসেন এবং শখ করে কিনতে আসেন বিভিন্ন রং বেরং বের হরেক রকমের মুখরোচক যে ধরনের খাবার, বিভিন্ন নবাবী আইটেমের যে ধরনের খাবার তৈরি খাবার তৈরি করে থাকেন এখানে, সেই খাবারকে কেন্দ্র করে ঢাকা শহরের আনাচে কানাচে বিভিন্ন প্রান্ত থেকে আসলে গাড়ি নিয়ে এবং মানুষ শখ করে আসে এই পুরান ঢাকার চকবাজারের ইফতারি কিনে, ইফতারি সবাই মিলে আসলে ইফতারি খাওয়ার জন্য আসলে এখান থেকে আসলে ইফতারি কিনে যায়। আমরা দেখতে পাচ্ছি যে যে ফলের যে আইটেমগুলি আছে সেগুলো একদিকে বিক্রি করছেন এবং খুবই সুন্দর করে সাজানো এবং তারা প্রত্যেকটি দোকানে দোকানে প্রচুর পরিমাণে ভিড়। আপনারা ফলের দোকান দেখছেন, মাঠার দোকান দেখছেন, মাঠা কেজিতে কেজিতে মাঠা বিক্রি করছেন এখানে। আপনারা দেখছেন যে ফলের আইটেম এবং এখানে সেই ঐতিহ্যবাহী শাহী জিলাপি এখানে তৈরি করছেন এবং গরু, খাসি, মুরগি এবং হাঁস সব কোয়েল পাখি থেকে শুরু করে সব কিছুর কাবাব এবং সে ধরনের রোস্ট তৈরি করছেন এবং সেখান থেকে মানুষ অনেক রকমের খাবার, দই বড়া থেকে শুরু করে সব কিছু এখানে আসলে তৈরি হচ্ছে এবং বড় বাপের পোলায় খায়। দর্শক আপনারা দেখছেন যে উপচে পড়া ভিড়, মানুষ আসলে কিনছেন এবং যেহেতু ইফতারির সময় ঘনিয়ে এসেছে এবং সেই ইফতারির সময় এভাবেই প্লেটে প্লেটে সুন্দর করে ইফতারের বাজার আসলে সাজিয়ে রেখেছে। আসলে যে প্লেট হিসাবে আসলে কিনে খাবেন খুবই সুন্দরভাবে। পার প্লেট কত করে ভাই? চল্লিশ। পার প্লেট চল্লিশ টাকা। দর্শক আপনারা দেখছেন এক এক প্লেট ফল আসলে চল্লিশ টাকা। আপনারা কিনে চাইলে এসে কিনে খেতে পারবেন। এবং শাহী যে জিলাপিগুলো আছে, শাহী জিলাপি সেখানে আসলে বিক্রি করছেন এবং মানুষের ভিড় একদম, যেহেতু ইফতারির সময় প্রায় দ্বার প্রান্তে চলে আসে। আপনারা দেখছেন এত পরিমাণের ইফতারি, আমরা যখন দুপুরের পর থেকেই মূলত আসলে ইফতারি বাজার জমে ওঠে। আপনারা দেখছেন দই বড়া, দই বড়ার চাহিদা পুরান ঢাকার মানুষ আসলে কমতি থাকে না, প্রচুর পরিমাণে দই বড়া খেয়ে থাকেন এবং এই দই বড়া সব জায়গার মানুষ আসলে খেতে পারবেন না। এই দই বড়ার স্বাদ, টেস্ট এবং এটার গন্ধ একটু অন্যরকম, এটার স্বাদ সবাই নিতে পারেন না। দর্শক আপনারা দেখছেন বিভিন্ন আইটেমের কাবাব আইটেম, সাসলিক থেকে শুরু করে চিকেন সমোসা, পরোটা থেকে শুরু করে বিভিন্ন খাবার দাবার আপনারা দেখতে পাচ্ছেন। এখন বেচা বিক্রি শেষ, ঘূর্ণি থেকে শুরু করে আপনার শরবতে বিভিন্ন ধরনের শরবত, বিরিয়ানি পর্যন্ত এখানে বিক্রি করছেন, বড় বাপের পোলায় খায়। দর্শক আপনারা দেখছেন সেই চকবাজারের ঐতিহ্যবাহী সেই বাজার আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি এখানকার শরবত এবং যে কাবাবি আইটেমগুলো আছে। দর্শক আপনারা দেখছেন সেই কাবাব আইটেম এখানে বিক্রি করছেন। সব কিছু মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছি ইফতারিতে সিঙ্গারা, সমোসা, পেটিস এই ধরনের খাবারও আমরা খেয়ে থাকেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা দেখছেন যে কাবাবের আইটেম এত পরিমাণে মানুষের আজকের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সেই মানুষের উপস্থিতি আর এবং শুধুমাত্র ঢাকা না, নিউ টাউনের মানুষ আসলে এখানে এবারের ইফতারিতে চমক আপনারা দেখছেন যে একটি আনাম খাসির রোস্ট তৈরি করেছেন, এটা জামাইদের জন্য, নতুন জামাইদের কিনে নিয়ে খাওয়াবেন এমনটি তিনি বলছেন এটা মালিক। আপনারা দেখছেন পরোটা থেকে শুরু করে সবই ভারী রকমের সুতি কাবাব, গরুর এবং খাসির সুতি কাবাব থেকে শুরু করে এবং শরবত, দিলখুশ শরবত এবং বাহারি রকমের শরবত এবং মাঠা থেকে শুরু করে প্রচুর পরিমাণের আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা দেখছেন। এবং একটু আপনারা দেখছেন যে ইফতারির সময় ঘনিয়ে এসেছে, প্রায় কিছু কিছু দোকান বেচা বিক্রি শেষ, ফাঁকা হয়ে গেছে। আর কিছুক্ষণের ভিতরে প্রতিটি দোকান একদম শূন্য হয়ে যাবে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আমরা শুরু থেকে মূলত চকবাজারের যেই স্থানটিতে এই বাজার বসা হয় এবং বেচা বিক্রি হয়ে থাকেন এবং আমরা দেখাচ্ছি সেই চকবাজারের ঘুরিয়ে ঘুরিয়ে আজকের এবারের ইফতারিতে যেই ধরনের স্পেশাল আইটেম এখানে স্থান পেয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কাবাব, স্পেশাল কাবাব, সুতি কাবাব, সুতি কাবাব আইটেম আপনারা দেখছেন। পনির, পনিরও এখানে দেখছেন, পনির, পনিরের আইটেম। দর্শক আপনারা দেখছেন বেচা বিক্রি প্রায় শেষ। এখানে পরোটার কিছু আইটেম এখানে আমরা দেখতে পাচ্ছি, তাও কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে পরোটার আইটেম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বেচা বিক্রি শেষ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি। পুরান ঢাকার কিছু খাবার গুলো যেটা নবাবরা খেয়ে থাকতেন নবাবী আমল থেকে, সেটারই রেওয়াজ ধরে রেখেছেন পুরান ঢাকার পুরানো যে সকল মানুষগুলি আছেন তারাই পুরান ঢাকার নবাবে কিছু কিছু খাবারের সাথে যুক্ত হয়েছে নতুন আইটেমের খাবার। দর্শক আপনারা দেখছেন যে চাটনির আইটেমও কিন্তু বাদ থাকছে না, পেঁপের চাটনি, চালতা, আম এবং বিভিন্ন ধরনের চাটনি আমরা দেখতে পাচ্ছি। এবারের ইফতারিতে চাটনির আইটেমও স্থান পেয়েছে সেই পুরান ঢাকার চকবাজারের ইফতারের চকবাজারে। দর্শক আমরা একটু দেখাচ্ছি এখানে মাঠার ভিড়, মাঠা বিক্রি করছে, মাঠা সুতি কাবাব থেকে শুরু করে শাহী সুতি কাবাব আপনারা দেখছেন যে শাহী সুতি কাবাব বিক্রি করছেন। বিভিন্ন আইটেমের খাবার আমরা দেখতে পাচ্ছি। বড় বাপের বড় বাপের পোলায় খায়, সেই বড় বাপের পোলায় খায় আমরা সেটা বেচা বিক্রি শেষ হয়ে গেছে। দর্শক আমরা দেখেছি যে আরো ইফতারের আগ মুহূর্তে দর্শক আপনারা দেখছেন যে ভিড়, এখানে মানুষের উপস্থিতি এত বেশি। দর্শক আপনারা দেখছেন যে দর্শক আমরা দেখতে পাচ্ছি আপনাদের
পাগল ভিডিও করবার লেগে মার জ্যাম লাগালে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি
ভাই ভাই ভিডিও ভাই আগে বাড়ান ভিডিও, ক্যামেরা ভাই ক্যামেরা ম্যান আগে বাড়াও।
ভাই আপনারাও যাইতেছেন, আমিও যাইতেছি, আমি তো দাঁড়াইতেছি।
ভালো বুঝতে পারছো সব ইউটিউবার।
দর্শক আপনারা দেখছেন সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী সেই খাবারের তালিকাগুলি আপনারা দেখছেন, একদম বেচা বিক্রির প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই কোয়েল পাখির রোস্ট এবং মানুষের উপস্থিতি এত বেশি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং বিভিন্ন ধরনের ফালুদা থেকে শুরু করে শরবতি আইটেম আমরা দেখতে পাচ্ছি, জিলাপি থেকে। আসলে ইফতারিতে বাঙালিরা ইফতারিতে প্রচুর পরিমাণের ভাজা পোড়া খেয়ে থাকেন। সেই ভাজা পোড়ার ভিতরে আমরা দেখতে পাচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী সেই ইফতারের আইটেমের ভিতরে আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা এখানে দেখছেন শরবত, হ্যাঁ প্রচুর পরিমাণে শরবতের আইটেম। দর্শক আপনারা দেখছেন যে সেই ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি মানুষ যে যার পছন্দের খাবারগুলি কিনছেন।